Nine eight six four one six six four double three আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করতে পারেন। এবং গুগল গুগলসও আপনারা যদি সাইডে আমরা পাবেন বা সাইডেও আছে, সাইডে আপনারা মেনু পাবেন এবং হোয়াটসঅ্যাপের যে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেনু পাবেন।
সফলভাবে এক বছর পূর্ণ করল উত্তর কৃষ্ণপুরে জাহরা মাল্টিকুসাইন ফ্যামিলি restaurant. বাইশে সেপ্টেম্বর রবিবার এক বছর পূর্তি উপলক্ষে খাবার প্রেমিকদের জন্য জাহরা restaurant নিয়ে এসেছে বিশেষ অফার। এদিন যে কোনো ধরনের খাবারে ফ্ল্যাট কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন গ্রাহকরা। এছাড়া রয়েছে অন্যান্য অফার। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন জাহরা restaurant কর্তৃপক্ষ। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
তো আজকে আমরা জাহরা ফ্যামিলির তরফ থেকে, জাহরা রেস্টুরেন্টের তরফ থেকে আমরা আজকে আপনাদেরকে ইনভাইট করেছি আজ এইটুকু মেসেজ গোটা সোসাইটির মধ্যে মেসেজ দেওয়ার জন্য যে আপনারা জানেন, দু হাজার তেইশ ইংরেজির সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে আমাদের জাহরা restaurant স্টার্ট হয়েছিল। আমরা প্রথমে আমাদের যে এক বছরে যারা আমরা গেস্ট, আমাদের ভ্যালুয়েবল যারা গেস্ট আমাদের রেস্টুরেন্টে এসেছিলেন, ওনাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের উপর আস্থা রেখেছেন রেখেছিলেন। তো এই বছর বাইশ তারিখে, বাইশ সেপ্টেম্বর মানে সানডে, এই সানডে, আজকে ফ্রাইডে, সানডে আমাদের এক বছর পূর্তি হচ্ছে, পূরণ হচ্ছে। এই দিনে আমরা একটা স্পেশাল প্রোগ্রাম রেখেছি। সো আপনাদের মাধ্যমে সমস্ত গেস্টদেরকে আমরা ইনভাইট করছি যে আহ, আমরা আমরা আপনারা জানেন হয়তো আমাদের সেপ্টেম্বর মাস থেকে, সরি, ওয়াজ অগাস্ট টু সেপ্টেম্বর দুই মাস আমাদের অফার চলছিল। যে অফারটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমরা অফারটা দিয়েছিলাম। তো এই অফারটা হচ্ছে আপনার যারা আহ, ধরুন five five hundred and five hundred and above যারা গেস্টার ডিনারের বিল হবে, ওনাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। অ্যাবাভ ওয়ান থাউজেন্ড ওনাদের ten ten percent discount, above three thousand fifteen percent discount, above five thousand twenty percent discount. So সেটা সেটা আমরা বিশ তারিখে, বাইশ তারিখে যেটা আমাদের বছর পূর্তি অনুষ্ঠানে আমরা আহ, সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আমাদের যে সার্ভিস থাকবে, এই সার্ভিসে ওই দিনই শুধু আমাদের আমরা স্পেশাল অফার দিচ্ছি যে বেসিক্যালি কয়েকটি আইটেমের উপর আমরা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি। যেমন একটা হচ্ছে বিরিয়ানি। সো আমাদের বিরিয়ানি সবাই জানে, বিরিয়ানিটা মানে জাহরার বিরিয়ানিটা একটা মশহুর বিরিয়ানি। তো বিরিয়ানিতে আমরা ফোকাস করি যাদের সবার ইন্টারেস্ট বিরিয়ানিতে, আমরা বিরিয়ানিতে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। চাও কোনো পাঁচশো টাকার, হাজার টাকার, দু হাজার টাকার কোনো বাপ পাড়ে থাকবে না। ডাইরেক্ট একটা যদি পোর্শন কেউ খায়, ওদের টোয়েন্টি পার্সেন্ট পাবে, বা পুরো টিম আলে আসলেও অসুবিধা নেই, twenty percent biryani twenty percent. Tandoori Chinese তন্দুরিতে আপনার চিকেন তন্দুরির মধ্যে টোয়েন্টি পার্সেন্ট থাকবে। নুডলস টোয়েন্টি পার্সেন্ট থাকবে। এটা চাইনিজ ডিপার্টমেন্টের একটা আইটেম, ইন্ডিয়ান ডিপার্টমেন্টের এবং আপনার তন্দুর ডিপার্টমেন্টের, তিনটা ডিপার্টমেন্টের তিনটা ডিশের মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। এবং আমাদের যে নর্মাল যে ডিসকাউন্টটা আছে আপ টু সেপ্টেম্বর, এটা থাকবে five percent, ten percent, fifteen percent, twenty percent এটা থাকবে।
এটা সেপ্টেম্বর টিল অক্টোবর পর্যন্ত।
ইয়া, এবং বেসিক্যালি দুটা প্রোগ্রাম একসঙ্গে আমরা জানানোর জন্য আপনার ডেকেছি। Successfully first year completed this এটা প্রোগ্রাম। আরেকটা হচ্ছে আমাদের হচ্ছে কি দুর্গা পূজা। দুর্গা পূজায় কি হয়, আমরা লাস্ট ইয়ার দেখেছি অনেকগুলো গেস্ট আমাদের এসেছিলেন। তো এবার আমরা দুর্গা পূজার জন্য স্পেশাল যে অফার যেটা আমাদের চলছে আপ টু সেপ্টেম্বর, ত্রিশ সেপ্টেম্বর, সেটা আমরা এক্সটেন্ড করে থার্টিন সেপ্টেম্বর, yani thirteenth October thirteenth October up to Dashami পর্যন্ত এই অফারটুকু এক্সটেন্ড করা হয়েছে, এই অফারটুকু এইটুকুই। এবং আপনারা জানেন যারা রেস্টুরেন্টে ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ তিনটা ডিপার্টমেন্টে, মেজরলি তিনটা ডিপার্টমেন্টে কাজ হয়। আপনার মকটেলে মকটেলের মধ্যে এখানে মকটেল পাবেন, আমাদের এখানে আপনার জুস পাবেন স্পেশাল। তো এইভাবেই অনেকগুলো জিনিস আছে। আর বেসিক্যালি
ফাস্টফুডের একটা ইয়ে বানিয়েছি।
আমরা বাইরে একটা ফাস্টফুডের স্টল লাগিয়েছি, ফাস্টফুডের জন্য অনেক ইয়ে হয়, তো এটাকে একদম মানে নিট অ্যান্ড ক্লিন বা একদম সফিস্টিকেটেড আমরা করেছি যাতে গেস্টরা নিঃসন্দেহে কোনো কিছু খেতে পারেন। থার্ডলি হচ্ছে আপনারা জানেন যে যারা restaurant ফ্যামিলি আপনার এখানে আপনাদের ঘরে পর্যন্ত মালগুলো ডেলিভারি দেয়। So home delivery, home delivery আমাদের ফাইভ কিলোমিটার পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি থাকবে। আগে আমাদের ছিল যে ফাইভ হান্ড্রেড রুপিস আপনি পারচেস করতে লাগবে, ফাইভ হান্ড্রেড রুপির নিচে হলে আপনার ফিস পে করতে হবে, বাট এখন এটা কোনো বার নেই। টোটাল ফাইভ হান্ড্রেড রুপিস নয়, আপনি একটা বিরিয়ানি আইটেম করলে আপনাকে ওটা পৌঁছে দেবে with five kilometres, but more than five kilometre, seven kilometre পর্যন্ত আমাদের ডেলিভারি থাকবে। রাত্রে দশটা পর্যন্ত ডেলিভারি হয়, সকাল এগারোটা থেকে তাহলে হোম ডেলিভারি থাকবে। বেসিক্যালি আমাদের মেডিকেল কলেজে, এনআইটি এনআইটিতে আমাদের ডেলিভারি বেশি করে হচ্ছে, মানে মেডিকেল কলেজে ওরা ডক্টরস আসতে পারছেন না, আমাদেরকে ডেলিভারি করা হচ্ছে কোয়ার্টারে হচ্ছে এভাবে। তো এবং গভর্নমেন্ট যে কোনো অর্ডারও আমরা নেই, গভর্নমেন্ট অর্ডারও আমরা আমার গভর্নমেন্টের ডিপার্টমেন্টে আমরা পৌঁছে পৌঁছে দিই। অনেকগুলো প্রোগ্রাম হয়, যেমন গভর্নমেন্ট গভর্নমেন্ট এগুলো অনেকগুলো সেমিনার হয়, কোনো ধরনের আপনার ধরনের কোনো মিটিং, মোটিভেশনাল মোটিভেশনাল মিট হয়, সেটা আমরা এখানে বুক করতে পারবেন, আগে বুক করে প্রোগ্রামটা করাতে পারবেন। থার্ডলি হচ্ছে birthday program, marriage anniversary, birthday আপনি অগ্রিম বুকিং করতে পারবেন বার্থডের জন্য, ম্যারেজ অ্যানিভার্সারি বুক করতে পারবেন, করে আমাদের প্রোগ্রাম হবে, এখানে নিতে পারবেন প্রোগ্রাম। এবং আরেকটা হচ্ছে আমাদের নেক্সট উইক থেকে আমাদের জোম্যাটোর সার্ভিসও পাবেন, জোম্যাটোর সঙ্গে টাই আপ হয়েছে, তো নেক্সট উইক থেকে আপনারা জোম্যাটো সার্ভিসটাও পাবেন।
আচ্ছা, যোগাযোগ করতে হলে আপনার কোনো নম্বর?
হ্যাঁ, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে আপনারা আমাদের এই ভিতরে দেওয়া আছে। যারা restaurant, যারা মাল্টি কিউজেন ফ্যামিলি restaurant, এটা একটা মাল্টি কিউজেন আমাদের। আমি হ্যাঁ ছুটে গিয়েছিল এই কথাটা, more than three hundred items আছে আমাদের, items more than three hundred. এটা হচ্ছে তিনটা তিনটা ডিপার্টমেন্টে, তন্দুর, ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ। তার বাদেও যদি গেস্টরা যদি অনেক কোনো কোনো ডিমান্ড থাকে, চাহিদা থাকে, আমাদেরকে ইয়ে করলে পাবেন। এবং স্পেশালি হচ্ছে কি আমাদের মানে সেভেন ডেজ, সাতটা সাত দিনের মধ্যে সাতটা স্পেশাল ডিশ থাকবে। যেমন সানডে থাকবে আমাদের, সানডে ধরুন আমাদের থাকবে যে আপনার হালিম। হালিম বেসিক্যালি আপনারা জানেন বদর হায়দ্রাবাদ পাওয়া যায়, কলকাতায় অকেশনালি পাওয়া যায়, বাট আমাদের প্রতি রবিবার এখানে হালিম পাবেন, স্পেশাল সানডে স্পেশাল হালিম।
স্যাটারডেতে নেওয়া হয়।
তো এইভাবে আমরা অনেকগুলা স্যাটারডে নেহারি, অনেকগুলা ডে ওয়াইজ আমাদের স্পেশাল আইটেমসগুলো পাওয়া যাবে। Contact number nine eight six four one nine eight six four one six six four double three nine eight six four one six six four double three আমাদের কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট করতে পারেন। এবং গুগল গুগলসে আপনারা যদি সাইডে আমার পাবেন বা সাইডেও আছে, সাইডে আপনারা মেনু পাবেন এবং হোয়াটসঅ্যাপের যে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেনু পাবেন, মেনু অ্যাভেলেবল আছে।